ক্বালা রাজুলুন মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, ক্বালা উম্মুকা, সুম্মা মান ক্বালা উম্মাকা, সুম্মা মান ক্বালা উম্মাকা, সুম্মা মান ক্বালা আবুকা। হযরত বাহাজ ইবনে হাকিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে প্রশ্ন করলেন যে আমার সৌজন্যমূলক আচরণ পাওয়ার, সদাচরণ পাওয়ার অধিক উপযুক্ত কে? রসুল বললেন তোমার মা। তারপর আবার প্রশ্ন করলো তারপর কে? রসুল আবারও দ্বিতীয়বার বললেন তোমার মা। সাহাবী আবারও প্রশ্ন করলেন সুম্মা মান ইয়া রাসূল, তারপরে আমার সৌজন্যমূলক আচরণ পাওয়ার অধিক উপযুক্ত কে? বললেন তোমার মা। চতুর্থবারে যখন প্রশ্ন করলেন তোমার বাবা। রসুল বাহাজ ইবনে হাকিমকে অর্থাৎ সাহাবীকে মায়ের কথা তিনবার বলেছেন, বাবার কথা একবার বলেছেন। এই কথা প্রমাণ করে না যে মায়ের মর্যাদা বেশি বাবার মর্যাদা কম। এখানে মা বাবার দুইজনের সম্মান মর্যাদা সমান, কিন্তু রসুল সাহাবীর মধ্যে মায়ের খেদমতের প্রতি ত্রুটি ছিল, যার কারণে রসুল মায়ের কথা তিনবার বলেছেন। মুহাদ্দিসিন কেরাম বলেছেন মায়ের তিনটা দুঃখের কষ্টের দিকে লক্ষ্য করে রসুল মায়ের কথা তিনবার বলেছেন। তিনটা দুঃখ কষ্ট কি? দশ মাস দশ দিন অতি আন্তরিকতার সাথে মা সন্তানকে গর্ভে ধারণ করেছে। ওই সময় মা খাইতে পারে নাই, হাঁটতে চলতে পারে নাই এবং ঘর থেকে বের হইতে পারে নাই। দুই নম্বর হচ্ছে প্রসবের ব্যথা বেদনা দুঃখ কষ্টের দিকে রসুল লক্ষ্য করে মায়ের কথা দ্বিতীয়বার বলছেন, কারণ যখন প্রসবের ব্যথা বেদনা শুরু হয় তখন আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা সাবিলা ইয়াসসারা, ওই রাস্তাটাকে সহজ করে দেয়, আর একজন ফেরেশতা পাঠাইয়া দেন। ওই ফেরেশতা তার পা ধরে টান দেন, তখন পাটা উপরের দিকে চলে যায়, মাথাটা নিচের দিকে চলে যায়। তখন মায়ের ব্যথা বেদনা শুরু হয় আর তখন সন্তান প্রসব হয়। দ্বিতীয় নম্বরে মা দুই বছর পূর্ণ দুই বছর দুধ পান করাইছে সন্তানকে। এতে মুহাদ্দিসিন ইকরাম বলেছেন চব্বিশ মণ দুধ পান করাইছে, আবার মা লালন পালন করেছে। এই তিনটা কষ্টের দিকে লক্ষ্য করি মা রসুল মায়ের কথা তিনবার বলেছেন। তো আল্লাহ পাক আমাদের মা এবং বাবা প্রতি সম্মান, তাদের খেদমতের প্রতি লক্ষ্য রাখার তৌফিক দান করুন।